হ্যালো গাইজ, আজকে তোমাদের করে দেখাবো চিচিঙ্গার একটা খুব সুস্বাদু রেসিপি। বাই the way, আমি শম্পা, শম্পার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আশা করি আজকের এই রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার সাথে থেকো, আমার পাশে থেকো। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটা অল করে দিও। যখনই আমি নিত্য নতুন ভিডিও আপলোড দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে বন্ধুরা। আজকের এই রেসিপিটা কিন্তু খুব সুস্বাদু হয় বন্ধুরা। ঘরে থাকার একদম অল্প উপকরণ দিয়েই আজকে তোমাদেরকে বানিয়ে দেখাবো এই চিচিঙ্গা রেসিপিটা। দেখতে থাকো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু ভাত বলো, রুটি বলো, পরোটা বলো, সব কিছুর সাথে খেতে কিন্তু ভীষণ দারুণ লাগে বন্ধুরা। অবশ্যই তোমরা একবার বাড়িতে এইভাবে করে দেখবে, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। আমার খুব পছন্দের একটা রেসিপি। যখনই বাড়িতে চিচিঙ্গা আনে আমি এইরকমভাবে রান্না করি। দেখতে থাকো বন্ধুরা। আর এইটা করতে কিন্তু কি কি নিচ্ছি আর কিভাবে করছি তোমরা দেখতে থাকো বন্ধুরা। দেখো আমি এখানে চিচিঙ্গা নিয়ে নিয়েছি। চিচিঙ্গাটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চিচিঙ্গার গায়ে যে ছালটা আছে সেটা আমি ছাড়িয়ে নেব একটা ছুরির সাহায্যে। চাইলে তোমরা বটি দিয়েও এটা করে ফেলতে পারো, খুব সহজেই বটি দিয়েও এটা করা যায়। দেখো এইভাবে ছুরি দিয়ে আমি ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে 3টে চিচিঙ্গা নিয়েছি। তোমরা কম বেশি নিতে পারো। দেখো সবকটা ছাল ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এটাকে আবারও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। দেখো সবকটা ধোয়া হয়ে গেছে। এবার আমি এটাকে কেটে নেব। কিভাবে কাটছি বন্ধুরা দেখতে থাকো। দেখো ছুরির সাহায্যেই আমি এইভাবে গোল গোল করে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। সবকটা চিচিঙ্গা আমি এইভাবেই কেটে নেব। খুব সুস্বাদু হয় বন্ধুরা এইভাবে চিচিঙ্গা রান্না করলে পরে। গরম ভাতের সাথে তো জাস্ট জমে যাবে বন্ধুরা। এইভাবে চিচিঙ্গা একবার করে খেয়ে দেখবে। আর দেখো আমার চিচিঙ্গাটা কাটা হয়ে গেছে, আমি গোল গোল করে এইভাবে কেটে নিয়েছি। আর দেখো এখানে পেঁয়াজ পাপড়ি আমি খুলে নিয়েছি। পেঁয়াজটাকে আমি 4 ভাগ করে সবকটা পাপড়িকে খুলে নিয়েছি। নিয়েছি রসুন কুচি, নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। আর দেখো নিয়েছি কিছুটা পোস্ত, এখানে 3 চামচ পোস্ত আছে। তবে পোস্তটা আমি বাটবো না, কিভাবে পোস্তটা আমি ব্যবহার করব এই রান্নাতে তোমরা ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। দেখো আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে।
এতে আমি 4টে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে। ফোড়নটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই এতে আমি দিয়ে দেব পেঁয়াজের পাপড়ি আর রসুন কুচি। প্রথমে আমি রসুন কুচিটা দিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম পেঁয়াজের পাপড়িটা। তবে পেঁয়াজটা আমি বেশি ভাজবো না, একদম সামান্য অল্প করে ভেজে নেব। সবটা পেঁয়াজ দেওয়া হয়ে গেছে আমার। এবার হালকা করে আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, এইভাবে পেঁয়াজের পাপড়ি দিলে পরে কিন্তু খুব সুন্দর টেস্ট আর দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। হলুদটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার আমি কালারের জন্য দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা দিয়েও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। সেটা আমি ভালো করে এবার নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি চিচিঙ্গা। কেটে রাখা চিচিঙ্গাগুলো এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। সব চিচিঙ্গাগুলো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো বন্ধুরা, ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইভাবেই ভালো করে অনবরত নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখো বন্ধুরা, কতটা কমে এসেছে। তবে এই চিচিঙ্গা থেকে কিন্তু জল বেরোয় বন্ধুরা। গ্যাসের ফ্লেমটা হাই রেখেই এটাকে ভাজা ভাজা করতে হবে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা দিলে পরে চিচিঙ্গাটা আরও নরম হয়ে যাবে। এবার আমি একটু ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। দেখো বন্ধুরা, কতটা নরম হয়ে গেছে। ভালো করে এইভাবেই আমি ভেজে নেব।
দেখো বন্ধুরা, এবার অনেকটাই হয়ে এসছে ভাজা ভাজা। এবার আমি পোস্তটা দিয়ে দিলাম। বাটিতে যে পোস্তটা রেখেছিলাম সেই পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা কিন্তু বন্ধুরা আমি কোনো রকম বেটে দিইনি, গোটা গোটা দিয়েছি। এইরকমভাবে পোস্ত দিলে কিন্তু বন্ধুরা পোস্তটা একটু মুখে পড়বে আর দেখতেও কিন্তু অনেক সুন্দর হয়, টেস্টও কিন্তু অনেক হয় বন্ধুরা। একবার এইভাবে তোমরা করে দেখবে। দেখো বন্ধুরা, হয়ে এসছে। এবার আমি একটু মিষ্টি দিয়ে দিলাম। এটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি বেশি ভালো লাগে খেতে বন্ধুরা, তবে যারা মিষ্টি পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। দেখো বন্ধুরা, হয়ে এসছে। এবার তোমাদেরকে আমি একটু সামনে থেকে দেখাচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখো বন্ধুরা, পেঁয়াজটা এইভাবে দিলে দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে, খেতেও কিন্তু বেশ সুন্দর লাগে, বেশ সুস্বাদু হয় খেতেও বন্ধুরা। এবার তোমাদেরকে প্লেটে বেড়ে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখো বন্ধুরা, আজকের আমার এই চিচিঙ্গা রেসিপিটা কেমন লাগলো তোমরা একটা ছোট্ট কমেন্টস করে জানিও, কারণ তোমাদের ছোট্ট ছোট্ট কমেন্টস আমাকে ভিডিও করতে অনেক বেশি উৎসাহ দেয় বন্ধুরা। বাই the way, এতক্ষণ দেখছিলে শম্পার ইউটিউব চ্যানেল। কি বন্ধুরা, দেখে মনে হচ্ছে তো একদম লোভনীয়, ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে জাস্ট জমে যাবে বন্ধুরা। আর হ্যাঁ বন্ধুরা, ছোট্ট একটা কমেন্টস করতে ভুলো না। আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হচ্ছে নেক্সট এপিসোড।